নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দিকে একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন এবং সততা যে মানুষের মধ্যে এখনো রয়েছে এই দাদা ভাইকে দেখলে আমরা শিখতে হবে। তো উনি কাল রাত্রে একটি মানিব্যাগ গুড়িয়েছে। কোথা দিয়ে গুড়িয়েছেন?
বাথরুমের স্কুলের কাছ থেকে।
বাথানবেড়া স্কুলের কাছ থেকে এই মানিব্যাগটা গুড়িয়েছে।
এই যে
এখন আমি হাত দিইনি, উনি সদ্যই এসেছে। ওনাতে টাকা পয়সা রয়েছে মানিব্যাগটায়, আরও সব কি রয়েছে, এটিএম কার্ড রয়েছে।
এটিএম কার্ড আছে।
উনি এই ব্যাগটা, যার মানিব্যাগ তাকে ফেরত দিতে চায়, যার জিনিস সে প্রমাণ দিয়ে সেই মানিব্যাগটা নিয়ে যেতে পারে। তো আমি ওই মানিব্যাগের ভিতরে কি কি রয়েছে ওনার ওনার কাছ থেকেই মানে খুলে দেখছি আমি কি কি জিনিসটা রয়েছে। ওতে টাকা পয়সাও রয়েছে আর মানিব্যাগটা উনি খুলছে। তো উনি এসেছেন। আপনার বাড়িটা কোথায়?
আসর আলী।
তো আমাদের কোলাঘাট ব্লকের অন্তর্গত আসুর আলী গ্রামে বাড়ি। উনি মনে হয় আমার ভিডিও ভিডিও দেখেন নাকি?
হ্যাঁ।
তো উনি ভিডিও ভিডিও দেখেন, তাই সততার সত্ত্বে যার মানিব্যাগ তাকে ফেরত দেওয়ার জন্য উনি এসেছে আমার কাছে, আমার বাড়িতেই এসেছে। তো চলুন ওই মানিব্যাগের ভিতরে কি রয়েছে, কত টাকা পয়সাও রয়েছে আর কি জিনিস রয়েছে উনি খুলে দেখায়নি। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি কি কি জিনিস রয়েছে ওর ভিতরে। উনি সামনের চেনটাই খুলে দেখেছিলেন?
হ্যাঁ, এই চেনটা খোলা ছিল আর কি।
আচ্ছা, কি দেখলেন এতে?
এইরকম দেখি আমি যা চেনটা গেছি, এই যে এইগুলো ছিল, এই যে আধার কার্ড ফার্ড, ফটো, টাকা পয়সা সব কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। তো চলো, টাকা পয়সা রয়েছে, আমি আপনাদের দিকে দেখাচ্ছি। মানি ব্যাগটা নিয়ে এসেছে, অনেক ডকুমেন্টস রয়েছে, টাকা পয়সা রয়েছে।
আধার কার্ড ফার্ড
ডকুমেন্টসটাও পাশে একটু সরব, কত টাকা আছে ওটা গুনুন আগে।
আড়াইশো টাকা।
তো আড়াইশো টাকা ক্যাশ রয়েছে, আরও ডকুমেন্টস রয়েছে।
এই চেনটা খুলবো,
খুলুন খুলুন। তো ওই পুরো মানি ব্যাগটা উনি খুলছে, আপনাদের দিকে দেখাচ্ছি। ওতেও আরও সব কি কার্ড সব রয়েছে, অনেক রকম কার্ডপত্র রয়েছে।
এই আধার কার্ড,
যার মানি ব্যাগ তার ডকুমেন্টস দিয়ে নিয়ে যাবেন।
স্বাস্থ্য কার্ড,
এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম ডকুমেন্টস আছে, আপনাদের দিকে দেখাচ্ছি। ডকুমেন্টসে কি নাম লেখা আছে আমরা একটু দেখার চেষ্টা করব।
এটিএম কার্ড।
কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে। তিনামা দেখো তো আধার কার্ডটায় কি নাম লেখা রয়েছে। যে আধার কার্ডটা রয়েছে এবং এটা রয়েছে, আধার কার্ডে কি নাম লেখা আছে বললেন না?
আধার কার্ডে লেখা আছে তোমার শঙ্কর জানা।
বাড়ি কোথায় লেখা আছে?
এই তো বাড়ি আছে, ভোটার কার্ডে লেখা আছে বাড়ি আছে তোমার মৌজা রাইন উত্তরপাড়া আর গোপালনগর কোলাঘাট,
আচ্ছা আচ্ছা। তো আমাদের রাইনেরই মানে যা রয়েছে একজন মহিলার, তো তার ডকুমেন্টসগুলো সবই রয়েছে। আর আপনারা অ্যাকচুয়ালি রাইনের কারো হবে, রাইনের কারো পড়ে গেছে। কোন জায়গায় পড়েছিল বললেন আপনি?
বাথান স্কুলের সামনে।
কটার সময় গুড়িয়েছেন?
কালকে ওই পৌনে নটা নটা হবে, কাজ করে আসার সময়।
রাত্রিবেলা। আচ্ছা, দেখতে পেলেন।
হুম,
তো দেখুন আপনাদের দিকে দেখাচ্ছি, এখানে সব রকম ডকুমেন্টস রয়েছে এবং একটি ছবিও পাওয়া গেছে, ছবিটাও আমি দেখাচ্ছি আপনাদের দিকে। এই মহিলার হচ্ছে জিনিস, এই মহিলারই কি আধার কার্ডে আর এতে ছবি রয়েছে, একই ছবি?
হ্যাঁ, একই ছবি।
তো এটা রাইন গ্রামে কারো হবে। তো অনেক কিছুই ডকুমেন্টস রয়েছে, আধার কার্ড রয়েছে, আদার্স আরও জিনিস রয়েছে।
এইটা দাদা ছবি আছে,
আর স্বামীর নাম কি লেখা আছে?
কুমার পাঁজা।
কুমার পাঁজা।
হ্যাঁ, এই তো, হ্যাঁ
কুমার পাঁজা লেখা আছে। তো আধার কার্ডে আমি আধার কার্ড ভিডিও ভিডিওতে এগুলো দেখাচ্ছি না।
এই তো কুমার পাঁজা।
কুমার পাঁজা, বাড়ি কোথায় লেখা আছে?
তোমার বাড়ি আছে রাইন পুর- রাইন আছে, রাইন পশ্চিমবঙ্গ।
আচ্ছা আচ্ছা, তো রাইনেরই কারোর হবে, আমাদের কোলাঘাট ব্লকেরই মধ্যে।
রাইন।
তো এত কিছু ডকুমেন্টস রয়েছে, তো যদি কারো মানে দেখতে পান আপনারা এই জিনিসগুলো, আমার কাছেই রেখে দেবো না তোমার কাছেই থাকবে?
পিতার নাম সুশীল চন্দ্র পাঁজা। আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে।
হ্যাঁ, তোমার কাছে থাকবে।
হ্যাঁ, ডকুমেন্টস দিয়ে তারপর নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে থাকবে আর ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওনার থেকে এসে নিয়ে যাবেন। তো আমরা যারা সোশ্যাল মিডিয়ার মানুষ দেখছেন ভিডিওটা, তো দেখতে পাচ্ছেন অনেকগুলোই জিনিস রয়েছে, আপনাদের দিকে দেখাচ্ছি। আড়াইশো টাকা রয়েছে, একটি কার্ড, দুটি কার্ড, তিনটি, চার, পাঁচটি, পুরো মানে পুরো ফ্যামিলির ডকুমেন্টস রয়েছে।
অনেক কাজ আছে, এই তো ডকুমেন্টস দেখছো,
এই ডকুমেন্টসগুলো আপনারা অরিজিনাল ডকুমেন্টস, এগুলো থানাতেও হয়তো মিসিং ডায়েরি করছে কিংবা খোঁজাখুঁজি করছে, খুবই সমস্যার মধ্যে পড়ছে।
সব অরিজিনাল ডকুমেন্টস একদম,
তাই আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মানুষকে অনুরোধ করছি, শ্যাম ভাইকে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মানুষকে আমি অনুরোধ করছি আপনারা ভিডিওটাকে শেয়ার করুন।
দেখ সব অরিজিনাল ডকুমেন্টস দেখা আগে।
শেয়ার করে যার রাইন গ্রামের কারো এই জিনিসটা হারিয়ে গিয়েছে, আমি ফটোটা আরেকবার দেখাচ্ছি। অরিজিনাল ডকুমেন্টস এবং ছবি রয়েছে, যার অরিজিনাল জিনিস দেখে নিয়ে যান। তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াকে অনু মানে সোশ্যাল মিডিয়ার মানুষকে অনুরোধ করছি, কোলাঘাট থেকে Shyam Vai, আমরা দীর্ঘদিন সোশ্যাল মিডিয়ার দ্বারা মানুষের সমাজমূলক কাজগুলো করে থাকি। তো যথারীতি উনি একজন সাধারণ মানুষ এলাকার, কালকে একটি ব্যাগ গুড়ায় বাথান বেড়া থেকে কোনো রাইন গ্রামের মহিলার ডকুমেন্টস রয়েছে এবং তার স্বামীর ডকুমেন্টস রয়েছে, আটটার মতন দেখলাম ডকুমেন্টস রয়েছে এবং আড়াইশো টাকার মতন রয়েছে এবং এটিএম কার্ড রয়েছে, আরও যাবতীয় কাগজপত্র রয়েছে।
এটিএম কার্ড আছে।
তো যার এই নামটাও এখানে লেখা আছে ভোটার কার্ডের নামটা একটু পড়ুন।
মেয়েটার নাম হচ্ছে রেখা পাঁজা,
মেয়েটার নাম যার ডকুমেন্টস রয়েছে রেখা পাঁজা, বাড়ি কোথায়?
স্বামীর নাম দিলীপ পাঁজা,
স্বামীর নাম দিলীপ পাঁজা, বাড়ি
মানে মৌজা রাইন উত্তরপাড়া।
রাইন উত্তরপাড়ার একজন মহিলার পুরো ডকুমেন্টস সহ ব্যাগ, ব্যাগটা দেখান একটু আপনার হাতে। তো আমি এখনো হাত দিই না কিছু, ওনারই ডকুমেন্টস দেখতে পাচ্ছেন, এই ব্যাগ রয়েছে।
এই দড়ি বাঁধা আছে,
ব্যাগটা আপনার যথারীতি এই দাদা ভাইয়ের কাছে রয়েছে। দাদা ভাইয়ের বাড়িটা আসুর আলীতে, আসুর আলী জানাপাড়া।
আসরারি জানাপাড়া,
ওনার ফোন নাম্বারটা আমরা বলে দিচ্ছি, কিংবা আমার সাথেও যোগাযোগ করলে হবে। তো আপনাদের অরিজিনাল যার জিনিস সে এসে আপনার জিনিসটা নিয়ে যাবেন। এবং সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা মানুষকে বলবো ভিডিওটাকে শেয়ার করুন, অনেক কিছুই ডকুমেন্টস রয়েছে, যার জিনিস সে পেয়ে গেলে আমরাও খুশি হব এবং এই দাদা ভাইও খুশি হবে।
অরিজিনাল সব।
এই দাদা ভাই মনে খুবই সততার মধ্যে জিনিসগুলো পাওয়ার পর উনি আমার বাড়িকে ছুটে এসেছে দুপুরবেলা। উনি যেহেতু সন্ধ্যা কোথায় কাজ করেন, বাথান বেড়ায় ওখানে কাজ করেন, উনি যথারীতি ছুটে এসেছেন, যার জিনিস সে যেন পেয়ে যায় আমরা এই আশায় রাখছি। তো সেই জন্যই আমরা ভিডিওটা করছি। বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করুন, যার জিনিস যেন নিয়ে যায়।
নমস্কার বন্ধুরা, আমি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai ফেসবুক লাইভ মানে ভিডিওটা করছি এই কারণে। তো আজকে আমার এই কাজটার জন্য সন্ধ্যা হয়ে গেছে, দোকান খুলতে খুলতে সন্ধ্যা হয়ে গেল আসতে দোকান। তো দেখুন, আমরা আমি সমাজ সেবার কাজে হয়তো অর্থ দিয়ে নাও মানুষকে সাহায্য করতে পারলেও সেই সোশ্যাল মিডিয়ার দ্বারায় আজকে দীর্ঘ দশ বারো বছর ধরে এইভাবেই টুকিটাকি মানুষের যতটা পারি, আমাদের যারা রেগুলার সোশ্যাল মিডিয়ার মানুষ দেখে ভিডিও নিশ্চয়ই জানে, সোশ্যাল মিডিয়ার দ্বারাই মানুষের সেবা করে আসছি, সমাজ সেবামূলক কাজ যেটাকে বলা হয় সমাজ সেবামূলক কাজ। এর আগে আমারও কিন্তু আট ন বছর আগে একবার মানিব্যাগ হারিয়ে গিয়েছিল আমার, তাতে হয়তো ডকুমেন্টস ছিল না অরিজিনাল কিছু নিজের, কিন্তু নশো চার টাকা ছিল এবং তাতে ফটোও ছিল। আমি কিন্তু অনেক খোঁজাখুঁজি রাত্রে করছিলাম, যার সত্যি ডকুমেন্টস হারিয়ে যায়, জিনিস হারিয়ে যায়, টাকা হারিয়ে যায়, কি যে কষ্ট। তাই প্রত্যেকটা মানুষকে বলবো এই ভাইয়ের মতন, এই ভাই যেমন সততার মধ্যে গুড়িয়ে পেয়েছে, আমার বাড়িতে গেল ভিডিও করে বললো শ্যামদা ছাড়ো, যার জিনিস হ্যাঁ যে ফিরে পায় সেই যে মানসিকতাটা রেখেছে, এরকম এনার মতন মানসিকতা সবাই রাখুন, এরকম ভালো কাজ করুন, এতে আপনার ভালো হবে, মঙ্গল হবে, এতে তোমার পরিবার ভালো হবে। যে জিনিসটা যার হারিয়ে গিয়েছে সে যে পাওয়ার পরে যে আশীর্বাদটা দিবে, এটা অনেক আশীর্বাদ। তাই সোশ্যাল মিডিয়ার সবাইকে বলবো, অনেক ভিডিওই অনেকে শেয়ার করেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করুন, যার জিনিস সে যাতে ফিরে পায়, পেলেই আমরা খুব খুশি হব। আপনারাও এই সহযোগিতার কাজ করুন, সমাজসেবার কাজ করুন। এই ভিডিওটা শেয়ার করা মানে আপনারাও সমাজসেবা করছেন, আপনারাও মানুষের সেবা করছেন। তো দূর থেকে অনেক মানুষের উপকার করা যায়। বন্ধুরা যারা দেখছেন, আপনাদেরকে অনুরোধ করছি কোলাঘাট থেকে Shyam Vai, আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যার জিনিস সে যাতে ফেরত। দুদিন কেটে যাওয়ার পর যে ব্যক্তির জিনিসগুলো হারিয়েছে, আমাদের ফেসবুকে ভিডিও ছাড়া হয়েছিল, ফেসবুকটা দেখে যে ব্যক্তির জিনিস সে আনতে এসেছিল সেই মুহূর্তটাও কিছু আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, আমরা পূর্ব মেদিনীপুর থেকে কোলাঘাট থেকে Shyam Vai কালকে একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিওটা ছেড়েছিলাম যে এই মানি ব্যাগটা বাথানবেড়া স্কুলের কাছাকাছি থেকে গুড়িয়ে পাওয়া গেছে। এতে আটটা ডকুমেন্টস রয়েছে অরিজিনাল এবং কিছু ক্যাশ টাকা রয়েছে। তো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিওটা ছাড়ার পর তো এই যে মহিলারই জিনিসপত্রগুলো হারিয়ে গিয়েছিল, ওনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে ফোন করে, ফোন করার পর যথারীতি উনি ওনার ছেলে, যে দেখতে পাচ্ছেন ছেলে, উনি আমাকে কালকে রাত্রি ফোন করে যে এরকম Shyam Vai আমার ডকুমেন্টসগুলো আমার মায়েরই হারিয়ে গেছিলো। তো আমি বললাম যে আমার কাছে তো আর নেই, আর সেই দাদা ভাইয়ের কাছে আছে, উনি দাদা ভাইয়ের নাম্বার চাইছিল এনার। তো আমরা যে কোনো কাজ করলে যাদের জিনিস যাদের ঝামেলা তাদের ফোন নম্বরই সবসময় কমেন্ট বক্সে দিয়ে দিই। তো যথারীতি ওনার দাদাকে ফোন করে, উনি বললো অনেক রাত্রি হয়ে গেছে, কালকে সকালে আসো। তো যথারীতি দাদা ভাই আমার বাড়িতে এসেছে সকাল সাড়ে সাতটা দিকে। তো এসে উনি এই যে ব্যাগটা ওনার হাতে আমরা তুলে দিচ্ছি, ধরুন ব্যাগটা আপনি ধরুন। তো ওনার হাতে যে জিনিসগুলো রয়েছে ওই জিনিসগুলো উনি কি কি ডকুমেন্টস আছে আপনি দেখে নিন, আপনার জিনিসটা আপনি বুঝে পেলে পেলেন বাকি সেটা একটু বলবেন।
বুঝে নিন, দেখে দেখে নিন কি কি ছিল।
সব বের করুন না, এখানে বের করুন করুন
আমি এখন এই চেন খুলিনি, সামনের চেন আমার খোলা হয়নি।
ওই ডকুমেন্টসগুলো দেখা জিনিস করছি, এমনি আমাদের মুখটা দেখা।
দেখে নিন।
তো আমরা এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা মানুষকে বলতে চাই, সততা মানুষের মধ্যে থাকতে হবে। আজকে কিছু ভালো মানুষ রয়েছে বলে কিন্তু আজকে সমাজটা ঠিকঠাকভাবে রয়েছে। তো কি
তাহলে একে অপরকে সবাই সাহায্য করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
একে অপরকে সবাই সাহায্য করুন আর এইভাবে পাশে থাকুন। তো কাকিমার থেকে জানবো যে আপনার জিনিসগুলো
না সামনে চেনটা খুলে
হ্যাঁ
সব ঠিক আছে তো?
দেখিনি
হ্যাঁ সব ঠিক
এদিকে
কি আছে না।
আছে।
তাকিয়ে বলো।
হ্যাঁ, সব আমার ডকুমেন্টস ঠিক আছে।
সব পাওয়া
আর
আর পয়সাটা কোনো
গেছে। দাদাকে
না
পয়সাটা বেশি নেই
অসংখ্য
সামনে চেনটা খুলে, সামনে চেনটা খুলে দেখলি,
তো, পয়সা নিলেনি তো?
না না না, আর এই ভাইকে
না না সব
বলছে সামনে চেনটা খুলে নি, আমি সামনে চেনটা অনেক খোলা হয়নি, সামনের চেনটা কি
আমার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই
দেখে নাও, নাহলে ঘরে গিয়ে।
আছে না আছে।
ওইটাই ওতেও সব ডকুমেন্টস আছে।
হ্যাঁ এই দেখছো এত সব ডকুমেন্ট
ওইটা আমার হাজবেন্ডের হাজবেন্ডের সব।
আর একটা বিশেষ কথা বলি, উনি একটা কাজ করে, সেই জন্যই অনেক ডকুমেন্টস অনেক কিছু একসাথে উনি ব্যাগে নিয়ে ঘুরে, এই যে কাগজপত্র মানে দরকারি ফোন নম্বর এবং ছবি ছাপা আরো অনেক কিছু রয়েছে ওনার ডকুমেন্টসের মধ্যে।
পুরো একদম।
তো আপনি এত নিয়ে ঘুরেন কেন একটু যদি বলেন তো।
আমার অফিসিয়াল দরকার হয় যখন তখন, বিশেষ করে আমার হাজবেন্ডের একটা কন্ট্রাক্টারি লাইসেন্স আছে, এগুলো যখন তখন একটু জিএসটি অফিস থেকে ফোন টোন করলে ওগুলো
আচ্ছা আচ্ছা।
ব্যাংক বা বিডিও অফিস থেকে
স্ক্যান বা ব্যাংকে আমাকে সাবমিট করতে হয়, সেই জন্য সবটাই আমি দেখাশোনা করি বলে আমার কাছে সব ডকুমেন্টসই থাকে।
তো যে যখন বাড়িতে গিয়ে দেখছেন যে রাত্রেবেলা যে জিনিসগুলো আর নেই, হারিয়ে গিয়েছে, মনটা কি হচ্ছে?
কান্নাকাটি করে আমাকে ফোন করেছিল।
মনটা খুব কান্নাকাটি করছে, ফোন করেছি যে ওই দোকানের সামনে যা তো
ফোন করার পর আমি আবার আমার দোকানে যাই।
হুম
প্রথমে যেহেতু আমার দোকানে গিয়েছিল, প্রথমে আমার দোকানে দেখি চারপাশ দেখি না ওখানে নেই। তারপরে যেই দোকানের কাছে যিনি মানে কেনাকাটা করেছিল ওখানে যাই, ওখানে গিয়ে দেখি দোকান বন্ধ।
তুমি দিলীপের দোকানে যাও না?
দিলীপ, হ্যাঁ
ওখানে গিয়ে দেখে দোকান বন্ধ করার পর
হ্যাঁ
ওই দিলীপের জেরক্স
ওখানে আশেপাশে খুঁজি পাইনি।
না না
দোকানে তো কোন দিলীপ?
তারপরে আমি সকালবেলা আবার ঘুম থেকে উঠে
মুদিখানা দোকান,
হ্যাঁ ওইখানেই তেল কিনছিলাম, তেল কিনে ওকে টাকা দিয়েছি।
আসি, ওই যেই দোকানে জিনিসপত্র কিনেছিল ওখানে জিজ্ঞাসা করি, তো উনি বলেন যে ওখানে নেই,
আমি তো ওখানে কাজ করি, দিলীপের দোকানে।
হুম।
ওখানে উনি পাননি।
আমি ওই জন্য তোমাকে ভিডিও দেখে বলছি আমি এই ছেলেটাকে চিনি,
তো তারপরে কিছুক্ষণ পরে বিকেলে ঠিক সন্ধ্যের দিকে আমার কাছে ফোন
আমি দিলীপের
দেখেছি কোথায়।
আসে যে এরকম শ্যাম ভাইয়ের প্রোফাইলে একজন ভিডিও করে ছেড়েছে, মানি
দোকানে কাজ করে কালী পুজো যাওয়া বলে ও তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিলীপের দোকানে চো পালছো।
তুমি কি কোনোদিনও ঢালাইয়ের কাজ টাজেও গেছো?
পার্সটা পাওয়া গেছে, উনি গুড়িয়ে রেখেছেন।
না না
তো সেই ইয়ে থেকে আমি ফোন করি শ্যাম ভাইকে রাত্রে। শ্যাম ভাই বলে রাত্রে এখন তো সম্ভব না, কালকে সকালে তুমি আসো, ওনার ফোন নাম্বার দেওয়া আছে কমেন্ট বক্সে, ওনাকে ফোন করে তুমি যোগাযোগ করে চলে আসো, পেয়ে যাবে। আর অসংখ্য ধন্যবাদ দাদাকে এটা ফিরিয়ে দেওয়ার জন্য।
তো ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, এরকম সহায়তায় মানুষ
তো আমি বলছি এদিকে দেখো,
তুমি ভাই এখনো অনেক ধন্যবাদ তোমাকে,
এখন পাওয়া যায় না সত্যিকারে।
তো আমিও ধন্যবাদ জানাই প্রথমে।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে,
শ্যাম ভাইকেও ধন্যবাদ।
হ্যাঁ,
শ্যাম ভাইকেও ধন্যবাদ অনেক, জানতে
হ্যাঁ, যে এই ওনার মাধ্যমেই আমি এই খোঁজটা
তো শুনুন
পেরেছি,
পেয়েছি।
বন্ধুরা, আমরা বলি আর একটা বিষয়, উনি পরশুদিন রাত্রে মানি ব্যাগটা গুড়িয়েছিল, গুড়ানোর পর সারাদিন ভাবছে যে আমি কি করব। তো উনি কালকে সকাল তখন বারোটা কি সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটার সময় আমার দোকানে আসে।
সাড়ে এগারোটা
আমার মুখ দেখা যাচ্ছে তো? সাড়ে এগারোটার সময় মুখ দেখে মানে দোকানে আসে, বলে শ্যামদা আমি এরকম একটা মানি ব্যাগ পেয়েছি গুড়িয়ে। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসব কাজ করি, উনিও জানে। তো আমি বললাম তাহলে মানি ব্যাগটা নিয়ে আসো দোকানে, ভিডিও করে ছেড়ে দিচ্ছি, যার মানি ব্যাগ সে পেয়ে যাবে। তো তখন উনি বললো যে আমার বাড়িতে রয়েছে আর আমার ছুটি হয় দুটো আড়াইটার সময়। আমি বলি দুটো আড়াইটা পর্যন্ত আমি দোকানে থাকবো না। তখন উনি বললো আমার, বলে তোমার ঘর কে যাবো? বলে ঘরকে আসবে বলে তিনটা করে। আমি ঘুমাইনি আর দুপুরে সারা দুপুর বসে আছি যে আসবে, একটা যেহেতু অচেনা মানুষ ঘরকে আসবে, ঘুমাইনি। তো দু একবার ফোন করলাম, বলে দাদা যাচ্ছি।
আমার কাজ ছিল বলে আটকে গেলাম, ব্যাংকে গেলাম একটু লোনের জন্য।
তারপরে ঘুমাইনি, তখন তখন চারটা বাজে আবার ফোন করছি, বলে শ্যামদা আমি যাচ্ছি তোমার ঘরে। বলে সাড়ে চারটার সময় উনি আসে, আমরা ভিডিওটা করে ছেড়েছি। তো যার জিনিস পেয়ে গিয়েছে আমরা খুব খুশি, ধন্যবাদ জানাই প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মানুষকে এইভাবে লাইক শেয়ার করার জন্য।
অনেক ধন্যবাদ এই ভাই
জিনিসটা অনেক মানুষের কাছে এগিয়ে দিয়েছে, তো যার জিনিস সে পেয়ে গেছে, খুব ভালো লাগলো। আপনারাও এইভাবে পাশে থাকবেন আর মানুষের আপদে বিপদে যতটা পারা যায় একটু
সাহায্য করবে।
পাশে থাকার অবশ্যই।
সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এতে সমাজ ভালো থাকবে। ধন্যবাদ।